হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইয়ের যে কষে দেখি সতেরো দশমিক দুই আছে, এই সতেরো দশমিক দুইয়ের অঙ্কগুলো নিয়ে। তো আজকের ভিডিওয়ে আমি তোমাদের জন্য এক থেকে পাঁচের দাগ পর্যন্ত অঙ্কগুলো করব, বাদ বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো তার নেক্সট ভিডিওয়ে আলোচনা করব। তো চলো এক দাগে কি বলেছে সর্বপ্রথম দেখে নিই। বলেছে প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে কাজ যথাক্রমে বা একটি কাজ যথাক্রমে দশ ঘন্টায় ও বারো ঘন্টায় করতে পারে। অর্থাৎ একটি কাজ দশ ঘন্টায় প্রথমে প্রিয়া করে আর বারো ঘন্টায় সেই একই কাজ দেবু করে। পরে যদি একসঙ্গে তারা ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ হবে? এটা দশ ঘন্টায় আর বারো ঘন্টায় দুজন আলাদা আলাদাভাবে করছিল। যদি তারা দুজনে একসঙ্গে কাজটি শুরু করতো তাহলে কত সময় লাগতো? দেখো এখানে কিন্তু কোন কাজটি করছিল সেটা বলে দেওয়া নেই, একটি কাজ বলে দেওয়া আছে। সুতরাং আমরা এখানে ধরে নেব, ধরি মোট কাজ এক অংশ। তাহলে মোট কাজ কি এক অংশ। এবার দেখো এই এক অংশ কাজই কিন্তু তারা আলাদা আলাদাভাবে করছিল। প্রথমে করছিল কি প্রিয়া ও দেবু। তাহলে আমরা এইভাবে লিখব প্রিয়া এক অংশ, এক অংশ নয়, এখানে আমরা লিখব দশ ঘন্টায়, এখানে লিখব দশ ঘন্টায় করে এক অংশ কাজ। এটা প্রিয়া দশ ঘন্টায় এক অংশ কাজ করছিল। এবার এই প্রিয়া এক ঘন্টায় কতটা কাজ করতে পারবে? দশ ঘন্টায় যে কাজটা করছিল সেই কাজের থেকে নিশ্চয়ই কম করবে। তাহলে এখানে দশ ঘন্টায় যেহেতু এক অংশ কাজ করছিল তাহলে এক ঘন্টায় কাজ করবে কি এক বাই দশ অংশ কাজ। ঠিক আছে, এটা কি করলো প্রিয়া। এবার লিখবো কি দেবু ছিল, এবার লিখবো দেবু বারো ঘন্টায় করে এক অংশ কাজ। এই একই কাজ তো দেবু বারো ঘন্টায় করছিল, তাই লিখলাম এখানে দেবু বারো ঘন্টায় করে এক অংশ কাজ। তাহলে দেবু এক ঘন্টায় করে কত কাজ হবে না এক বাই বারো অংশ কাজ। তাহলে এ এক ঘন্টায় করলো একের দশ অংশ কাজ, এ এক ঘন্টায় করলো একের বারো অংশ কাজ। এবার আমাদের উত্তর চেয়েছিল কি তারা যদি দুজনে একত্রে একসঙ্গে কাজটি শুরু করতো তাহলে তারা কত অংশ বা কত সময়ে সেই কাজটি শেষ করত। তাহলে আমরা এইভাবে লিখব, তারা দুজনে এক ঘন্টায় করে।
কি করছে এক ঘন্টায়? প্রথমে দেখো একের দশ অংশ কাজ করেছিল কে? প্রিয়া, তাহলে একের দশ লিখলাম। আবার এক ঘন্টায় একের বারো অংশ কাজ করেছিল কি? দেবু, তাইলে একের দশ যোগ একের বারো, এখানে অংশ কাজ। তাহলে তারা এক ঘন্টায় এই কাজটা একসঙ্গে করছে। তাহলে এর আমরা লসাগু করে নেব। দশ আর বারো লসাগু কত হচ্ছে না ষাট। এই দশ দিয়ে ষাটকে ভাগ করলে হয় ছয়, সেই ছয় লিখবো উপরে, যোগ বারো দিয়ে ষাটকে ভাগ করলে ভাগফল হয় পাঁচ, সেই পাঁচ লিখবো এখানে, কারণ একের সঙ্গে গুণ হচ্ছে। তাহলে দেখো দুজন কত কাজ করলো না এগারো বাই ষাট অংশ কাজ করলো কি এক ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায় করছে এগারো বাই ষাট অংশ কাজ। তাহলে সম্পূর্ণ কাজটি করতে কি সময় নেবে সেটা এবার আমরা একটু ঘুরিয়ে লিখব। এখানে লিখব এগারো বাই ষাট অংশ কাজ করে কত সময়? আমরা দেখেছিলাম এক ঘন্টায়। এটা কিন্তু দুজনে একসঙ্গে করছে কি এগারো বাই ষাট অংশ কাজ তারা দুজনে একসঙ্গে করছে কত এক ঘন্টায়। এবার আমাদের মোট কাজ কত ছিল এক অংশ, সেটা লিখবো এক অংশ কাজ করে, তাহলে কি হচ্ছে এটা এক ভাগ এগারো বাই ষাট হচ্ছে, এটা ঘন্টা, ঠিক আছে। দেখো এগারো বাই ষাট অংশ কাজ যদি এক ঘন্টায় করে থাকে তাহলে এক অংশ কাজ কত করতে সময় কত লাগবে? নিশ্চয়ই কম লাগবে। এখানে দেখো এই এগারো বাই ষাটটা আর এই একটার মধ্যে কিন্তু আমাদের একটু বুঝতে হবে। এখানেও এগারো বাই ষাটটাকে আমাদের ধরে নিতে হবে যে একের থেকে বেশি। যদি আমরা একের থেকে বেশি না, এটা তো নিশ্চয়ই একের থেকে কম, কিন্তু একের থেকে বেশি যদি না ধরি তাহলে কিন্তু এই অঙ্কটি করতে আমাদের অসুবিধা হয়ে যাবে। সেই জন্যই আমরা লিখেছি এখানে এগারো বাই ষাট অংশ কাজ করে এক ঘন্টায়, এক অংশ কাজ করবে কত এক ভাগ এগারো বাই ষাট। আর এটাকে যদি আমরা গুণ করে উল্টে দিই তাহলে এক গুণ উপরে চলে যাচ্ছে ষাট, নিচে চলে আসছে এগারো, তাহলে কত হচ্ছে ষাট বাই এগারো। একে যদি আমরা ভাগ করি হবে পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো ঘন্টা, ঠিক আছে, এটাই আমাদের উত্তর। তাহলে তারা যদি দুজনে একত্রে কাজ করতে আরম্ভ করত তাহলে তারা সেই এক অংশ কাজ বা সম্পূর্ণ কাজটি করতো কত ঘন্টায়? পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো ঘন্টায়। এবার দেখো দুইয়ের দাগে বলেছে আমি, আমার দাদা ও আমার দিদি তিনজনে মিলে বাড়ির জানালাগুলি রং করব। আমার দিদি দাদা বা আমার দাদা দিদি ও আমি আলাদা আলাদাভাবে যথাক্রমে, অর্থাৎ দাদা করেছে বারো ঘন্টায় বা সরি বারো দিনে, দিদি করেছে চার দিনে, আর আমি করেছি ছয় দিনে। অর্থাৎ এখানে দেখো করতে পারে লেখা আছে। আমরা তিনজন যদি একসাথে কাজটি করি তবে কতদিনে কাজটি শেষ করতে হবে? সেম একের দাগের মতনই, কিন্তু আগে একের দাগে যেহেতু দুটো সময় দেওয়া ছিল, এখানে যেহেতু তিনজন তাই তিনটে সময় দেওয়া আছে, তাই আমাদের তিনবার অঙ্কটি করে নিতে হবে, অর্থাৎ তিনবার ভাবে ভাগ করে নিতে হবে। এখানেও মোট কাজ আমাদের বলে দেওয়া নেই, তাই আমরা ধরে নেব, ধরি মোট কাজ অর্থাৎ মোট জ্বালানায় রং করতে হবে সেটা সমান এক অংশ, মোট কাজ এক অংশ। এবার দেখো বইতে সর্বপ্রথম কি আছে, দাদা। তাহলে এখানে লিখবো আমার দাদা, বা আমি শুধু লিখলাম দাদা। এখানে কত ঘন্টা দেওয়া আছে দেখো, যথাক্রমে আগে বারো দেওয়া আছে হলো প্রথম, অর্থাৎ বারো দিনে, ঘন্টা নয় দিনে, বারো দিনে করে এক অংশ কাজ, অর্থাৎ সম্পূর্ণ কাজটি দাদা কত দিনে করতো না, বারো দিনে। তাহলে দাদা একদিনে কত কাজ করবে, নিশ্চয়ই বারো দিনে যেটা করতে পারে তার থেকে কম করবে, তাই এখানে লিখবো এক বাই বারো অংশ কাজ। ঠিক আছে, এটা দিল গেল দাদা। এবার আমাদের দিদিরটা বের করে নিতে হবে। এবার লিখবো দিদি চার দিনে করে ওই সেই একই কাজ, এক অংশ কাজ। এবার দিদি একদিনে কি করবে না, এর থেকে কাম কম করবে, তাই এক বাই চার অংশ কাজ। এই যে দাদা দিদিটা বেরিয়ে গেল। এবার নিজেরটা বের করতে হবে, অর্থাৎ আমারটা বের করতে হবে। এবার এখানে লিখবো আমি ছয় দিনে করি এক অংশ কাজ। ছয় দিনে এক অংশ কাজ করতে পারছি আমি, তাহলে আমি একদিনে কত কাজ করব, নিশ্চয়ই কম কাজ করব, তাই লিখবো একদিনে করি এক বাই ছয় অংশ কাজ। এই পর্যন্ত নিশ্চয়ই বোঝা গেছে, কারণ আমরা প্রথমটাও কিন্তু এইভাবেই করেছিলাম। এবার বলেছে আমরা তিনজনে একসঙ্গে যদি কাজটি শুরু করতাম তাহলে কতদিনে শেষ করতাম। তাহলে লিখবো আমরা তিনজনে একদিনে করি, কি হবে না যোগ করতে হবে, একের বারো ছিল প্রথম জন, তারপরের জন ছিল একের চার, আর লাস্টের জন অর্থাৎ আমি বেরোলো একের ছয়, এটা অংশ কাজ। ঠিক আছে, এবার দেখো এই তিনটের আমরা লসাগু করব। তিনটের লসাগু কত হচ্ছে দেখো, চার ছয় আর বারো লসাগু হয় বারো। আমি আর লসাগু করছি না, তোমরা একটু আলাদা জায়গায় করে নেবে, বারো হবে লসাগু। এই বারো দিয়ে বারোকে ভাগ করলে ভাগফল হয় এক, এক দিয়ে একে গুণ করলে হচ্ছে এক, এখানে যোগ। চার দিয়ে বারোকে ভাগ করলে ভাগফল হচ্ছে তিন, সেই তিন দিয়ে এককে যদি গুণ করা হয় হচ্ছে তিন যোগ। এই ছয় দিয়ে বারোকে যদি গুণ করা হয় তাহলে ভাগ করা হয় তাহলে হচ্ছে দুই, সেই দুই এককে দুই। এবার দেখো এদের যোগফল হচ্ছে তিন আর এক চার আর দুই ছয় বাই বারো, হ্যাঁ অংশ কাটাকাটি যেহেতু আমি তাও করলাম না। ঠিক আছে, তাহলে আমরা তিনজনে এই ছয় বাই বারো অংশ কাজ কিন্তু একদিনে করছি। তাহলে একদিনে যদি ছয় বাই বারো অংশ কাজ করতে পারি বা ছয় বাই বারো অংশ কাজ যদি একদিনে করি তাহলে এক অংশ কাজ কতদিনে করবো সেটা বের করে নেবো। তাহলে লিখি ছয় বাই বারো অংশ কাজ করি একদিনে, ঠিক আছে। এবার এক অংশ, এক কথার অর্থ কি? সম্পূর্ণ অংশটা, এক অংশ কাজ করি কত? এখানে আগের মতন এক ভাগ আমরা না দিয়ে একেবারে ডাইরেক্ট গুণ করে দিচ্ছি, এক গুণ বারো বাই ছয়। কি করে হলো? আগে আমি দেখিয়েছিলাম এই একের সঙ্গে ছয় বাই বারো ভাগ করব, তারপরে সেটা উল্টে গেলে বারো উপরে চলে যাবে, ছয় নিচে। এই ছয় দিয়ে যদি বারোকে কাটি হচ্ছে দুই, সমান উত্তর হবে দুই দিনে। অর্থাৎ সম্পূর্ণ কাজ করতে সময় লাগবে কত? দুই দিন। আশা করি অঙ্ক দুটো বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি তোমাদের নেক্সট ভিডিও যখন দ্বিতীয় পার্ট করাবো যে অঙ্কটায় তোমাদের অসুবিধা থাকবে সে অঙ্কটা আবার একটু ভালো করে বলে দেবো। এবার দেখো তিন দাগে বলেছে কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে কুড়ি এবং পঁচিশ দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করার দশ দিন পর দুজনেই চলে গেল। অর্থাৎ এই কুড়ি দিন এবং পঁচিশ দিন করে এক একজন কাজ করলো পারছিল, কিন্তু তারা একসঙ্গে কাজটি একবার শুরু করে দশ দিন কাজ করেছিল, তারপরে দুজনে চলে গেল। সুখেন এসে বাকি কাজটি তিন দিনে শেষ করলো। যদি সুখেন পুরো কাজটি একা করত তবে কতদিনে কাজটি শেষ করতে পারতো হিসাব করি। এটা খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, একটু ভালো করে তোমরা লক্ষ্য করো। তাহলে আমাদের এখানে ধরে নিতে হবে ধরি মোট কাজ এক অংশ, যেহেতু বলে দেওয়া নেই, ধরি মোট কাজ এক অংশ, এটা আমরা ধরে নিলাম। এবার প্রথমে বলেছিল অবনী আর আনোয়ার এরা আলাদা আলাদাভাবেও কাজটি করতে পারতো। তাহলে লিখি অবনী, অবনী প্রথমে বলেছিল কত? কুড়ি দিনে। তাহলে আমরা লিখবো অবনী কুড়ি দিনে করে এক অংশ কাজ, ঠিক আছে। ঠিক একই রকমভাবে অবনী একদিনে কি করবে না একের কুড়ি অংশ কাজ করবে, নিশ্চয়ই কম হবে, একের কুড়ি অংশ কাজ। এটা হলো অবনী। অবনীর পরে কে ছিল? আনোয়ার, সেটা লিখবো আনোয়ার পঁচিশ দিনে, পঁচিশ দিনে করে এক অংশ কাজ। এটা কিন্তু আলাদা আলাদাভাবে করছে, ঠিক আছে। তাহলে আনোয়ার একদিনে কত কাজ করবে না একের পঁচিশ অংশ কাজ করবে। এই দুজন কিন্তু আলাদা আলাদাভাবে করলো, একজন করলো একের কুড়ি অংশ একদিনে, একজন করলো একের পঁচিশ অংশ। এবার তারা একদিনে একসঙ্গে কাজটি করলো, তাহলে কত অংশ কাজ করবে দেখে নি। লিখি তারা দুজনে একত্রে একদিনে করে, কি হবে? এই দুটোর যোগফল এক বাই কুড়ি যোগ এক বাই পঁচিশ অংশ। এই কাজটি কিন্তু তারা একদিনে করছে দুজনে। এবার দেখো এই দুটোর লসাগু কত হচ্ছে? একশো। কুড়ি দিয়ে পঁচিশকে একশোকে ভাগ করলে ভাগফল হয় পাঁচ, সেই পাঁচ এখানে যোগ করবো, যোগ এই পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে ভাগফল হয় চার, সেই চার এখানে লিখবো। তাহলে হয়তো করছে নয় বাই একশো অংশ, সরি নয় বাই একশো অংশ কাজ করছে তারা কতদিনে? না একদিনে। এবার দেখো তোমাদের বইতে লেখা আছে যে দশ দিন তারা একত্রে একসঙ্গে কাজ করেছিল, তারপর তারা চলে গেল। তাহলে এখানে একদিনে যদি এই অংশ কাজটা করে তাহলে দশ দিনে কি করবে? তাই লিখবো দশ দিনে তারা করে, একদিনে করছে নয় বাই কত অংশ? একশো অংশ। তাহলে দশ দিনে কি করবে? উপরে দশ গুণ হয়ে যাবে, এই শূন্য এই শূন্য যদি কাটি তাহলে কত হচ্ছে? নয় বাই দশ অংশ কাজ। ঠিক আছে, তাহলে তারা দশ দিনে এই কাজটা করছে, তাহলে মোট কাজের তো দশ দিনে তারা এই কাজটা করেই দিয়েছে, তাহলে বাকি কাজ থাকে কত কাজ সেটা একটু দেখে নিই। সেটা এখানে লিখবো বাকি কাজ থাকে, মোট কাজ কত ছিল? এক অংশ, তার থেকে নয় বাই দশ অংশ কাজ কিন্তু করা হয়ে গেছে, সেটাই আমরা এখানে বিয়োগ করে দেব। তাহলে এদের লসাগু হচ্ছে দশ, তাহলে এখানে হচ্ছে দশ বিয়োগ নয় সমান এক বাই দশ অংশ কাজ কিন্তু বাকি থাকছে। ঠিক আছে, এই এক বাই দশ অংশ কাজ কে করছিল? দেখো আর একজন এসেছিল, সে কিন্তু তিন দিনে এই এক বাই দশ অংশ কাজ করেছিল, অর্থাৎ যে বাকি কাজটা ছিল সেই কাজটা কে করেছিল না আনোয়ার তিন দিনে এক বাই দশ অংশ কাজ করেছিল। তাহলে আমরা এটা একটু ঘুরিয়ে লিখব, সুখেন, অর্থাৎ বাকি যে ছিল সে সুখেন এই এক বাই দশ অংশ কাজ করত বা করেছিল, করে কত দিনে সেটাই দেখো বলে দেওয়া আছে তিন দিনে। এই এক বাই দশ অংশ কাজ সুখেন শেষ করবে, অর্থাৎ সে তিন দিনে এটা শেষ করবে। এবার সুখেন যদি তিন দিনে এক বাই দশ অংশ কাজ শেষ করে তাহলে এক অংশ অর্থাৎ মোট যে কাজটা ছিল, সম্পূর্ণ যে কাজটা ছিল সেই কাজটা সে কীভাবে শেষ করবে সেটা লিখবো। সুখেন এক অংশ কাজ করে, তাহলে এখানে তিন গুণ উপরে চলে যাচ্ছে দশ, নিচে এক। কেন হলো এটা আমরা আগে দেখিয়েছিলাম, তিনের সঙ্গে যদি এটা ভাগ করতাম উল্টে গিয়ে দশ উপরে চলে যেত। তাহলে উত্তর হবে কত? তিন আর দশ গুণ করলে হচ্ছে তিরিশ। তাহলে সুখেন যদি কাজটি শুরু করতো তাহলে কিন্তু তিরিশ দিনে সে একা একা করতে পারতো। তাহলে ধরো উত্তর হিসেবে আমরা লিখব অতএব সুখেন একা তিরিশ দিনে কাজটি শেষ করত। এটাও কিন্তু আগের মতনই অঙ্ক, শুধু আমাদের এক্সট্রা এইটুকু করা লেগেছে, ঠিক আছে? অর্থাৎ যে বাকি কাজটা ছিল, মোট কাজ হলো এক অংশ, তার থেকে নয় দশ অংশ তো তারা দুজন করে দিয়ে গেছে, বাকি ছিল কত? একের দশ অংশ। সেটা বইতে বলে দেওয়া আছে যে এই একের দশ অংশ কাজই কিন্তু সুখেন শেষ করেছিল তিন দিনে। সেটাই দেখো লিখেছি এখানে, সুখেন একের দশ অংশ কাজ করে তিন দিনে, তাহলে এক অংশ কাজ করবে কত? তিন গুণ দশ বাই এক, অর্থাৎ তিরিশ দিনে। তাহলে সুখেন যদি একা একা কাজটি করতো তাহলে কিন্তু সে তিরিশ দিনে কাজটি শেষ করে ফেলতে পারত। এবার চারের দাগে আছে দেখো, পৌরসভার একটি জলের ট্যাঙ্ক থেকে জল নেওয়ার দুটি নল আছে। নল দুটি দিয়ে আলাদাভাবে চার ঘন্টায় ট্যাঙ্কটি খালি করা যায়। দুটি নলকে একসঙ্গে খুলে রাখলে কতক্ষণে সম্পূর্ণ ট্যাঙ্কটি খালি হবে হিসাব করি। তাহলে আমাদের এখানে নলের অঙ্ক, এখানেও আমরা ধরবো, ধরি সম্পূর্ণ ট্যাঙ্ক, ট্যাঙ্কের জল যেহেতু আমি লিখলাম এখানে এক অংশ, ঠিক আছে? এবার দেখো দুটোই বলেছিল চার ঘন্টায় খালি করা যায়, তাহলে আমাদের এখানে দুটো লিখতে হবে। প্রথম নল চার ঘন্টায় খালি করে এক অংশ, অর্থাৎ সম্পূর্ণটা। তাহলে প্রথম নল এক ঘন্টায় খালি করবে কত? একইভাবে আমাদের যে অঙ্কগুলো আমরা এতক্ষণ ধরে করে আসছি সেই একই নিয়মে। এবার দ্বিতীয় নল কি হচ্ছে একই, দেখো দ্বিতীয় নলও কিন্তু একই রকমভাবে চার ঘন্টায়, অর্থাৎ দুটো ঘর নলের কথাই কিন্তু বলা ছিল চার ঘন্টা করে। তাহলে দ্বিতীয় নল চার ঘন্টায় খালি করে এক অংশ। তাহলে এখানে দ্বিতীয় নল এক ঘন্টায় খালি করবে কত? একই রকমভাবে একের চার অংশ, ঠিক আছে? এবার দুটি নল একসঙ্গে খালি করে, তাহলে লিখবো দুটি নল একসঙ্গে এক ঘন্টায় খালি করে, একের চার যোগ একের চার, দুটোই যোগ করে দিলাম। এদের লসাগু হচ্ছে চার, তাহলে হচ্ছে এক যোগ এক সমান দুই বাই চার অংশ, ঠিক আছে? এই দুই বাই চার অংশ কিন্তু তারা একত্রে খালি করছিল। তাহলে সম্পূর্ণটি খালি করতে কত সময় লাগবে সেটা বের করব। এখানে যদি আমরা লিখে নিই আগের অঙ্কের মতো, দুই বাই চার অংশ ট্যাঙ্ক খালি করে এক ঘন্টায়। ঠিক আছে, তাহলে এক অংশ ট্যাঙ্ক খালি করবে কত ঘন্টায়? ঠিক সেম অঙ্কের মতো, এক গুণ উপরে চার চলে গেল, নিচে দুই, এই দুই দিয়ে এই চারকে কাটলাম হচ্ছে দুই, সমান উত্তর হলো দুই ঘন্টায়। তাহলে আমাদের উত্তর কত ঘন্টায় হয়ে যাচ্ছে? দুই ঘন্টায়। অর্থাৎ দুটি নল যদি এক একসঙ্গে খুলে রাখা হতো তাহলে সম্পূর্ণ জল কিন্তু দুই ঘন্টায় খালি হয়ে যেত। এই চার দাগ পর্যন্ত অঙ্ক নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার পাঁচ দাগের যে অঙ্কটা আছে দেখো দেখতে অনেকটাই বড়, কিন্তু এর তিনটে পার্টে অঙ্কটি ভাগ করা আছে। সেই পার্টগুলো যদি আমরা একটু ভালো করে দেখি অঙ্কের উত্তর সহজেই বেরিয়ে যাবে। তো দেখে নিই, পাঁচের দাগে বলেছে আমাদের চৌবাচ্চায় তিনটি নল আছে, ওই তিনটি নল দিয়ে আলাদা আলাদাভাবে যথাক্রমে আঠেরো, একুশ ও চব্বিশ ঘন্টায় চৌবাচ্চা পূর্ণ করা যায়। এ দাগে বলেছে একসাথে তিনটি নল খোলা থাকলে কতক্ষণে চৌবাচ্চাটি জলপূর্ণ হবে, সমানুপাত তৈরি করে হিসাব করি। তারপরে বিয়ে বলেছে যদি প্রথম দুটি নল খোলা থাকতো তাহলে চৌবাচ্চার পূর্ণ করতে কত সময় লাগতো। আর সিএ বলেছে যদি শেষের দুটি নল খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগতো। শুধু একের দাগেরটা বলেছে সমানুপাত তৈরি করে অঙ্ক করতে হবে। আর বি আর সি আমরা কিন্তু অর্থাৎ আগের যে পুরনো অঙ্ক যেগুলো করলাম, অর্থাৎ চার দাগে যে অঙ্কগুলো করলাম সেইভাবেই কিন্তু আমরা করতে পারবো। তো এখানে ধরে নেব মোট, ধরি মোট জল বা চৌবাচ্চার জল এক অংশ। তাই তো বলেছিল পৌরসভার চৌবাচ্চায় জল তিনটি নল আছে, তিনটি নল দিয়ে আলাদাভাবে যতক্ষণ এত ঘন্টা পূর্ণ করা যায়। তাহলে মোট জল বা চৌবাচ্চা আমরা এক অংশ ধরে নিলাম। এবার দেখো আমাদের বলেছিল তিনটি চৌবাচ্চা, তাহলে প্রথম, দ্বিতীয় এবং আমরা তৃতীয় এইভাবে লিখব। লিখব প্রথম নল বলেছিল না, নল আঠেরো ঘন্টায় পূর্ণ করে এক অংশ। ঠিক সব কটা অঙ্কই দেখো আমাদের প্রথম দিকে কিন্তু সমান। তাহলে প্রথম নল এক ঘন্টায় পূর্ণ করবে কত? এক বাই আঠারো অংশ। কেন হচ্ছে আমি আর কিন্তু বারবার বলছি না, কারণ এতক্ষণ ধরে আমরা চার দাগের অঙ্ক এইভাবেই শিখে এসেছি। এবার দ্বিতীয় নল কত ঘন্টায় আছে? একুশ ঘন্টায় পূর্ণ করে এক অংশ। তাহলে দ্বিতীয় নল এক ঘন্টায় পূর্ণ করবে কত? এক বাই একুশ অংশ। এবার তৃতীয় নল, কত ঘন্টায় ছিল বইতে দেখো, চব্বিশ ঘন্টায়। তাহলে লিখবো চব্বিশ ঘন্টায় পূর্ণ করে এক অংশ। তাহলে এক ঘন্টায় পূর্ণ করবে কত? এক বাই চব্বিশ অংশ। তাহলে আমাদের দেখো তিনটে নল বেরিয়ে গেল। এবার আমাদের যদি সমানুপাত তৈরি করে করতে না বলতো, আমরা এই চার দাগের অঙ্ক পর্যন্ত যেভাবে অঙ্ক করেছিলাম সেম একই রকমভাবে অঙ্কের উত্তর বের করে দিতে পারতাম, কিন্তু যেহেতু সমানুপাত বের করে নিতে বলেছে সেই জন্য আমাদের কিন্তু সমস্যাটি হলো তৈরি করে নিতে হবে। তার আগে তারা এক ঘন্টায় একত্রে কতটা জল পূর্ণ করতে পারছে সেটা বের করে নেব। তাহলে কি লিখব? তিনটি নল একত্রে এক ঘন্টায় পূর্ণ করে, এই তিনটে করে দিতে হবে যোগ এক বাই আঠেরো যোগ এক বাই একুশ যোগ এক বাই চব্বিশ অংশ। এদের লসাগু হবে পাঁচশো চার, ঠিক আছে? কত লসাগু হবে? পাঁচশো চার। অনেক বড়ই লসাগু তো দেখো আমি সাইডে এখানে তোমাদের একটু করে দিচ্ছি। এখানে আঠেরো, একুশ আর চব্বিশ। দেখো তিনটেকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটা চব্বিশ, আর কিন্তু যাচ্ছে না। অর্থাৎ এই তিন ছয় সাত আর আট যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে পাঁচশো চার। ক্লিয়ার? এবার দেখো এই পাঁচশো চারকে আঠারো দিয়ে ভাগ করব, কি করে ভাগ করব? এই তিন আর ছয় গুণ করলে কত হচ্ছে আঠেরো, এই আঠারো দিয়ে ভাগ করলে বাদ বাকি যে দুটো সংখ্যা থাকে সেটা পড়ে যা পাওয়া যাচ্ছে। এটাকে আর একটু ভাঙিয়ে নিয়ে আমরা এখান থেকে করব, দুই দিয়ে যাচ্ছে, তিন দুগুণ ছয়, এখানে সাত, এখানে হচ্ছে চার দুগুণ আট। এবার দেখো গুণ করলে হয়ে যাচ্ছে, এটা আর একটু ভাঙিয়ে নিলাম। এবার দেখো এই তিন তিরিখকে নয়, নয় দুগুণ আঠারো, এই আঠারো বাদ দিলে থাকে কত পড়ে আঠাশ, তাহলে সেই আঠাশ এককে আঠাশ, এখানে যোগ একুশ, এই তিন আর সাত গুণ করলে কত হচ্ছে একুশ, বাদ বাকি কত পড়ে থাকে এই চার দুই আর তিন, তাহলে তিন দুগুণ ছয়, চার ছক কত হচ্ছে চব্বিশ, যোগ, এবার চব্বিশ বাদ দেবো, এই দুই আর চার গুণ করলে হচ্ছে আট, আটের সাথে তিন গুণ করলে হচ্ছে কত চব্বিশ, বাকি থাকে কত তিন আর সাত, অর্থাৎ এর ভাগফল হচ্ছে একুশ। এবার এগুলোকে যদি যোগ করি যোগফল হবে তিয়াত্তর বাই চুয়ান্ন, এই সরি পাঁচশো চার, তিয়াত্তর বাই পাঁচশো চার অংশ, অর্থাৎ একত্রে তারা কাজ করলে তিয়াত্তর বাই পাঁচশো চার অংশ কাজ কিন্তু এক ঘন্টায় পূর্ণ করতে পারবে, অর্থাৎ জলটি। এবার আমাদের সমানুপাতটি তৈরি করে নিতে হবে। তাহলে আমরা লিখব সমানুপাত বা সমস্যাটি হলো যাই বলি না কেন, এখানে লিখি দেখো আমরা এইভাবে সম্পূর্ণ অংশটি পাতিয়ে নেব যে জলপূর্ণ আর এখানে সময়, জলপূর্ণটি অংশ অর্থাৎ কত সময় হয়েছিল না পাঁচশো চার অংশ জলপূর্ণ হয়েছিল, তাহলে এখানে লিখবো সরি তিয়াত্তর বাই পাঁচশো চার। এই অংশটা কত সময় হয়েছিল দেখো এখানে লিখে নিয়েছিলাম এক ঘন্টায়, তাই লিখবো এখানে এক ঘন্টায়। এবার সম্পূর্ণ অর্থাৎ এক অংশ, এটাকে আমরা সম্পূর্ণও লিখতে পারি, অর্থাৎ সম্পূর্ণ অংশ, এখানে আমরা লিখবো জিজ্ঞাসা চিহ্ন বা এক্স যদি আমরা এখানে ধরে নিই, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সম্পূর্ণ তৈরি সরল বা ব্যস্ত সম্পর্ক আমাদের তৈরি করে নিতে হবে। দেখো এখানে যে অংশটা আছে কম অংশ আর এটা হচ্ছে বেশি অংশ, তাহলে কম অংশে সময় কম লাগছিল আর বেশি অংশে কি আমাদের সময় বেশি লাগবে, তাই লিখবো অতএব এটি সরল সম্পর্ক। এটি কি হচ্ছে আমাদের সরল সম্পর্ক। তাহলে অনুপাতটি কি হবে বা সমানুপাতটি, অতএব সমানুপাতটি এরকমভাবে আমরা লিখতে পারি তিয়াত্তর বাই পাঁচশো চার is to এক ডবল is to এক is to x, অর্থাৎ এক্স কেন আমাদের সময়। তাহলে এক্স এর মান আমরা বের করবো, এই অঙ্কগুলো কিন্তু আমরা আগে শিখেছি। এক্স এর মান বের করবো, এক্স সমান আমরা এখানে এইভাবে লিখতে পারি এক্স সমান, যেহেতু এটি দেখো সরল সম্পর্ক তাই কিন্তু আমাদের এই অনুপাতটা উল্টে যাচ্ছে, অর্থাৎ এক চলে যাবে উপরে, এই তিপ্পান্ন বাই পাঁচশো চার চলে আসবে নিচে। তাহলে এখানে এখানে লিখবো এক গুণ এক বাই তিয়াত্তর বাই পাঁচশো চার। দেখো এই সংখ্যা, এই চিহ্নটার অর্থ কি ভাগ, তাহলে ভাগের নিচে আছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি এক গুণ উপরে চলে যাচ্ছে পাঁচশো চার, নিচে চলে আসছে তিয়াত্তর, ঠিক আছে। এটা উল্টে গিয়ে এরকম আসলো, তাহলে উত্তর হলো কত পাঁচশো চার বাই তিয়াত্তর। এই পাঁচশো চারকে যদি আমরা তিয়াত্তর দিয়ে ভাগ করি দেখি ভাগফল কত হচ্ছে, এখানেই ভাগ করে দিই পাঁচশো চার। দেখো তিয়াত্তর কিন্তু এই পঞ্চাশের থেকে বড়, তাই একবারে আমাদের এখানে ধরতে হবে, একবারে আমরা ধরবো ছয় বারে গুণ করে দেখি, তিন ছয় আঠারোর আট হাতে এক, ছয় সাতা বিয়াল্লিশ আর এক কত হচ্ছে তেতাল্লিশ। এবার আট আছে কত হলে চোদ্দো হবে, ছয় হলে হাতে এক, তিনের একে চার, চার আছে কত হলে দশ হবে, ছয় হলে আর যাচ্ছে না, তাহলে উত্তর হয়ে যাচ্ছে কত ছয় পূর্ণ ছেষট্টি বাই তিয়াত্তর ঘন্টা। অর্থাৎ সম্পূর্ণ তিনটে নল যদি একসঙ্গে খুলে রাখা হয় তাহলে সম্পূর্ণ জলপূর্ণ করতে সময় লাগবে কত ঘন্টা, ছয় পূর্ণ ছেষট্টি বাই তিয়াত্তর ঘন্টা, অর্থাৎ ছয় ঘন্টা থেকে একটুখানি বেশি। এবার দেখো এই এ দাগটা আমি করে দিলাম, এই বি আর সি যে পার্টটা আছে এটা তোমরা বাড়িতে চেষ্টা করবে, কিভাবে করবে তাও বলে দিচ্ছি। এখানে দেখো বলেছে যদি প্রথম দুটি নল খোলা থাকতো তাহলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগতো। তাহলে প্রথম দুটি নলের অংশ ছিল এক বাই আঠেরো আর এক বাই একুশ, ওই দুটোর আগে তোমরা যোগ করে নেবে, তারপরে যে নিয়মে আমরা এই চারের দাগ পর্যন্ত অঙ্ক করেছি সেইভাবেই করবে।
একই রকমভাবে সি, শেষ দুটি নল অর্থাৎ দ্বিতীয় নল না এখানে, হ্যাঁ দ্বিতীয় নল আর তৃতীয় নল, এই দুটো এক বাই একুশ আর এক বাই চব্বিশ, এই দুটো যোগ করে নিয়ে যেভাবে আমরা অঙ্কগুলো করেছি চার দাগ পর্যন্ত, অর্থাৎ শেষের দিকে এসে সেইভাবেই করবে। তবুও যদি তোমরা করতে না পারো, এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকলো, চেষ্টা করবে। যদি না পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট ভিডিওয় এই পার্ট দুটোও করিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য thank you. তো চলো নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।